হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদের জন্য খুবই দুর্দান্ত স্বাদের একটা কোয়েল পাখির মাংসের বোনা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরা সকলেই জানি কোয়েল পাখি কতটা সুস্বাস্থ্যকর এবং হেলদি একটা খাবার। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা এখনও ট্রাই করেনি তারা ঝটপট আমার রেসিপিটা দেখে একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন। যেরকম স্বাদ খেতে এটা তেরকমই মজার। অনেকে আপনারা বাসায় বানাতে জানেন না, কিন্তু আপনাদের অন্য অন্য আত্মীয় স্বজনদের বাসায় খেয়েছেন, তারাই আমার এই রেসিপিটা দেখে যদি একবার ট্রাই করেন তাহলে আপনারাও ফিদা হয়ে যাবেন আমার এই রেসিপির প্রতি। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমি আস্ত কোয়েল পাখি ভুনা করে দেখাবো। আমি এখানে আমাদের পরিবার হিসাবে সাতটা কোয়েল পাখিকে খুব সুন্দর মতন পরিষ্কার করে সামান্য লবণ এবং হলুদ দিয়ে মেখে খুব ভালো মতন ভেজে নিয়েছি। আপনারা দেখবেন অনেকে কিন্তু ভেজে রান্না করে না, ডাইরেক্ট রান্না করে। যদি আপনারা একবার ভেজে রান্না করেন তাহলে দেখবেন এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো একই তেলে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আপনাদের মতন করে আপনারা দিবেন। আমি এক কাপ পেঁয়াজ কুচি এখানে ইউজ করেছি, আর বাকিটুকু আমি পেঁয়াজ বাটা ইউজ করব। আপনারা অবশ্যই পেঁয়াজ বাটা ইউজ করবেন, তাহলে আপনার গ্রেভিটা অনেক ঠিক হবে। এরপর এখানে আমি কিছু গরম মশলা ইউজ করব। তো এখানে আমি চার পাঁচটা এলাচ, দুটা লং এবং চারটা তেজপাতা ইউজ করেছি। এর বেশি কোনো কিছু ইউজ করব না এখানে আমি, ব্যাস এ কটা গরম মশলা এখানে আমি ইউজ করব। তো এখন আমি পেঁয়াজের সাথে খুব ভালো মতন এটা আপনার ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজতে ভাজতে একদম গোল্ডেন ব্রাউন করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি বলেছি যে পেঁয়াজ বাটা ইউজ করব। তো এখানে আমি মোট চার চামচ ভরে ভরে পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু মাংস দেবেন সেই পরিমাণে মশলাগুলো ইউজ করবেন। তো আমি সাতটার জন্য এখানে আমি পরিমাণ বলে দিচ্ছি। পেঁয়াজ বাটা এখানে আমি চার চামচ দিয়েছি। তারপর এখানে রসুন বাটা আমি তিন চামচ দিয়েছি এবং আদা বাটা এখানে আমি দু চামচ দিয়েছি। আপনারা যদি আমার এই মশলার পরিমাণ মতন ইউজ করেন তাহলে দেখবেন আপনাদেরও সেম টেস্ট আসবে। তো এখন আমি মশলাটা তেলের মধ্যে অনেকক্ষণ ভালো মতন ভেজে নিয়েছি, পানি কিন্তু দেইনি। অবশ্যই যদি তেলে ভাজেন তাহলে মশলার ফ্লেভারটা অনেক ভালো আসে। তো মশলাটা আমি প্রায় দু তিন মিনিট খুব ভালো মতন তেলে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দু চামচ ভরে হলুদের গুঁড়াটা ইউজ করেছি। হলুদের গুঁড়া আপনারা আপনাদের হলুদের গুঁড়া কীরকম কালার আসে সে পরিমাণ মতন আপনারা দিয়ে নেবেন। এরপরে হলুদটার সাথে আমি মশলাটা খুব ভালো মতন এক মিনিটের মধ্যে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো মতন কষে নিয়েছি যতক্ষণ না পানিটা আমার শুকিয়ে আসে। তো এ পর্যায়ে আমি কিছু মশলা ইউজ করব। তো ঝালের জন্য এখানে আমি এক চামচ ভরে লাল মরিচ দিয়েছি, দু চামচ ভরে জিরার গুঁড়া, দু চামচ ভরে আপনার ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতন লবণ এবং এক চামচের প্রায় দু চামচের মতনই আমি গরম মশলা এখানে দিয়ে নিচ্ছি। তো আমি আবারও খুব মশলাটা ভালো মতন একদম ভেজে নেব।
মশলাটার উপরই আপনার মাংসের টেস্টটা আসে। মশলাটা আপনি যত কষাতে পারবেন আপনার মাংসের টেস্টটা ততটা বাড়বে। দেখুন আমার মশলাটা কষতে কষতে আমার পুরো তেলগুলা ভেসে উঠেছে। এই তেলটা ভেসে উঠলেই মনে করবেন আপনার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন অনবরত খুন্তিটা নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিতে। তো আমার মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। তো আমার ভেজে রাখা কোয়েল পাখিগুলা আমি এক এক করে আমার মশলাগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি। দেখুন ভেজে নেওয়াতে একদম কোয়েল পাখিগুলো কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। আপনারা একই রকম করে দুই দুইভাবে রান্না করেন। যেরকম আমি কোয়েল পাখি বলেছি ভেজে রান্না করলে টেস্ট অনেক ভালো হয়, এইভাবে একবার রান্না করে দেখবেন। আর যদি আপনাদের ইচ্ছে করে যে ভেজে ছাড়া রান্না করতে, তাহলে করে দেখবেন। দুইটার টেস্টই আপনার দুই রকম আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। কারণ আপনার ভেজে নেওয়াতে যে কোয়েল পাখিটার টেস্ট সেটা অন্যরকম হয়, আর ডাইরেক্ট রান্না করার টেস্টটা অন্যরকম হয়। তো যাই হোক, আমি কোয়েল পাখির সাথে আমার মশলাটা খুব ভালো মতন কষে নিয়েছি। এক্সট্রা যে পানিটা ছিল সেটা একদম ছেড়ে দিয়েছে। অবশ্য এখানে এক্সট্রা পানি আসার কোনো প্রশ্নই আসে না, যেহেতু এটা আমি ভেজে দিয়েছি আর মশলাটাও আমার খুব ভালো মতন ভেজে নেওয়া হয়ে গেছে। আর কোয়েল পাখির সাথে আপনার পানি দেওয়ার আগে যতক্ষণ ভালো মতন ভেজে নেবেন মশলার সাথে, আপনারা দেখবেন স্বাদ তার দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই মাংসের মধ্যে আপনারা গরম পানি ইউজ করবেন, তাহলে আপনার টেস্টটা প্রথম দিক দিয়ে যেরকম ছিল শেষ পর্যন্ত ঠিক সেরকমই থাকবে। তো আমার পর্যাপ্ত পরিমাণ মতন আমি পানি দিয়ে নিয়েছি, আমার যতটুকু দরকার অতটুকু দিয়ে নিয়েছি, যেহেতু এটা আমি ভুনা করব তো এখানে আমি পানি রাখবো না। তো আমার মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন, এখানে মনে হয় আমি যদি বলি তো আমি দুই কাপের মতন এখানে পানি দিয়েছি। আমি কিন্তু ফুটন্ত পানি দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি ইউজ করার। তো আমি খুব ভালো মতন এটা নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন এটা আপনারা, তাহলে এটার মশলাটা পুরো মাংসের মধ্যে আপনার ঢুকে যাবে আর এতটা মজা লাগবে প্রত্যেকটা বাইটের সাথে, মনে করবেন আপনার অমৃত খাচ্ছেন। তো আমার মশলাটা দেখুন খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি আমি কোয়েল পাখির সাথে। আমার অলরেডি কিন্তু তেল তেল দেখুন বেরিয়ে যাচ্ছে সাইড দিয়ে, মানে কতটা মজা হবে আপনারা একবার অনুমান করেন। আপনারা বাসায় কিন্তু একবার হলেও এটা বানিয়ে দেখবেন, এতটা মজা হয় কি বলবো। তো আমি খুব ভালো মতন লাস্ট পর্যায়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর লবণটা আপনারা পরে চেক করে নেবেন, লবণ ঝাল সম্পূর্ণ আপনাদের মতন করে আপনারা চেক করে নেবেন। তো আমার লাস্ট পর্যায়ে একটু লবণ লেগেছে, তো আমি একটু দিয়ে নিয়েছি। তো দেখুন আমার লাস্ট কোয়েল পাখিগুলো আমি আর ঝোল রাখবো না, ঠিক এরকমই রাখবো। দেখুন আমি সুন্দর একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আজকের এই কোয়েল পাখির রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এরকম নিত্য নতুন এবং মজার ভিডিও পেতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, অবশ্যই আমাদের পরিবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।